আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, জায়গা জমির মামলা একবার করলে এগুলো শেষ হওয়ার কিন্তু নাম নেয় না। সেটা আপনার দখল উদ্ধার হোক, চুক্তি প্রবল হোক, সেটা দলিল সংশোধন, দলিল বাতিল, অনেক বছর সময় লাগে, টাকা পয়সাও কিন্তু খরচ হয়। তো এই জন্য কিন্তু সরকার দেওয়ানি কার্যবিধিতে পূর্বে সংশোধন করে 2017 সালে মিডিয়েশনটা মোটামুটি একটা শুনানির মাধ্যমে বাধ্যতামূলক করেছে যে অ্যাটলিস্ট আপনারা ট্রাই করেন, একটা শুনানি রাখা হয়েছিল। তো এইবার সরকার আইনটাকে আরও সংশোধন করে যাতে এই দেওয়ানি মামলাটা আরও দ্রুত শেষ হয় এই রকম চিন্তা ভাবনা করে তারা বিভিন্ন প্রকার সংশোধনী এনেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সংশোধনী আবার নতুন করে আলোচনা করব, যেহেতু আপনাদের নানা প্রকার প্রশ্ন থাকে যে ভাই, আমার মামলাটা আগে দায়ের করা হয়েছে, এখন আমার এই মামলার ক্ষেত্রে সংশোধনী প্রযোজ্য হবে কিনা। এটা ছাড়া যারা আসলে আইনটাকেই ভালো করে বুঝতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিও। তো চলুন দেখা যাক, আমরা দেখি কি কি গুরুত্বপূর্ণ সংশোধনীগুলো এসেছে আর একটা মামলার জন্য আপনি কীভাবে সেটা দ্রুত তাৎক্ষণিক শেষ হবে এই প্রতিকারটা কীভাবে নিতে পারবেন। কারণ মামলা তো সবাই দায়ের করে, এখন আপনার মামলা কীভাবে আপনি দ্রুত শেষ করতে পারবেন। তো মনে রাখবেন, সর্বপ্রথম কথা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার অবশ্যই যার সাথে কাছে মামলাটা দায়ের করেছেন অ্যাডভোকেটের সাথে, তাদের সাথে অবশ্যই অবশ্যই আপনার যোগাযোগটা ভালো থাকতে হবে। কারণ আপনি যদি আইনজীবীর সাথে যোগাযোগ না করেন তখন যে জিনিসটা হয়, আইনজীবীরা বারবার সময় নেয়, আপনাকে বলে যে মোবাইলে শুনানি টাকাটা পাঠিয়ে দেন, 500 বা 1000, যে হাজিরার টাকা তারা যেটা বলে যে সেই হিসাবে আপনাকে পাঠিয়ে দিতে হয়। তো আমরা এখন একটু দেখার চেষ্টা করি যে কি কি সংশোধনীগুলো এসেছে, জাস্ট সিম্পলি আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি, তাহলে আপনি বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হচ্ছে যে এই যে একটা এফিডেভিট ব্যবস্থার কিন্তু চালু করা হয়েছে। পূর্বেও যেটা ছিল, আদালত বিভিন্ন প্রকার কারণে বলতো যে ঠিক আছে বক্তব্যটা এফিডেভিট আকারে দেন, ঠিক আছে সমঝোতাটা এফিডেভিট আকারে সাবমিট করেন, যাতে আদালতের সময় নষ্ট না হয়। এখন আমরা যখন একটা মামলা দায়ের করি, তো আমাদের দেওয়ানি কার্যবিধির 26 ধারায় বলে যে আমাদের কি করতে হবে, আরজি আকারে একটা মামলা সাবমিট করতে হবে। তো সেখানে বলতেছে যে আরজির পাশাপাশি ওই ভিতরে যে ফ্যাক্টগুলো আপনি দাবি করতেছেন এগুলো প্রমাণটা আপনি কি করবেন, এফিডেভিটের মাধ্যমে করবেন। মূল কথাটা হচ্ছে আপনি ওই আরজির সাথে এডিশনালি এফিডেভিট যুক্ত করবেন, যেখানে সাক্ষীরা কি বলতে চায়, সাক্ষীরা জবানবন্দি দেওয়ার জন্য যে কথাগুলো বলতে চায় ওই কথাগুলো আপনি এফিডেভিট আকারে সাবমিট করে দিবেন। যেমন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা দায়ের করার সময় অলরেডি বিভিন্ন আদালতে আইনজীবীরা এই কাজটা কিন্তু করে আসতেছেন যে আরজি দাখিলের সাথে সাথে তারা কোন সাক্ষী আছে কি বলতে চায় সেটা সাবমিট করে দেন। পরবর্তীতে যদি অন্য পক্ষ তাকে জেরা করতে চায় তখনই ওই সাক্ষীটাকে ডাকা হয় যে আপনি আসেন, আপনার ক্রস এক্সামিনেশন হবে। তাহলে এটার মাধ্যমে কি হবে যে বাস্তবে এই যে সেক্ষেত্রে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কথাগুলো বলতে অনেক মানুষ কোনোদিন আদালতে যায় নাই, তারা নানা প্রকার ভয়ভীতির মাধ্যমে থাকে, একটা বলতে গেলে আরেকটা বলে ফেলে। তো ওই সময়টা বাঁচবে। তো এইটা একটা ভালো উদ্যোগ আমরা বলতে পারি, এর জন্য সময়টা কিছুটা কম লাগবে। 2 নম্বরে যেটা হচ্ছে যে আসলে জরিমানা করে তো আর মামলা করা ঠেকানো যায় না। বলতেছে কেউ যদি কি করে ফলস অ্যান্ড ভেক্সিসিয়াস ক্লেম করে বা ডিফেন্স নেয়, অর্থাৎ মিথ্যা এবং তুচ্ছ বিষয় মামলা দায়ের করে অথবা ডিফেন্স নেয়, তাহলে তার আগে 20,000 টাকা পর্যন্ত আদালত চাইলে কি করতে পারতো, জরিমানাটা করতে পারতো। তো এখন এটাকে বাড়িয়ে 50,000 করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা বলতে পারি সেটা হচ্ছে যে আমাদের দেশে পার্শ্ববর্তী দেশ পাকিস্তানেও যেটা করা হয়েছে যে একটা আসলে প্রতিটা মামলা সাবমিট করার পর একটা প্রাথমিক হেয়ারিং হয়, শুনানি হয়, যে মামলা যাবতীয় বিষয়বস্তু ঠিক আছে কিনা, মামলাটা তামা দিতে পারি কিনা, এই বিষয়গুলো দেখার দায়িত্ব হচ্ছে আদালতে। তো আদালত দেখার তো সময় পান না, অপরপক্ষকে নোটিশ দিয়ে ওনাকে ক্লেম করতে হয়। তো আমরাও চাই যে এই রকম ক্ষেত্রে কি করা হোক, যাতে প্রতিটা মামলা সাবমিট করার পরে প্রাথমিকভাবে বিচারক একটা শুনানি করুক। প্রয়োজনে প্রতিটা মামলা সাবমিট করার ক্ষেত্রে দেওয়ানি মামলার 1 বছরের জন্য যারা অবসরপ্রাপ্ত বিভিন্ন জেলা জজ আছেন এদেরকে নিয়োগ দেওয়া হোক। 1 বছরে দেখবেন যে মামলা 50% দায়েরই হচ্ছে না, কারণ ওই জায়গা থেকে রিজেক্ট হয়ে যাচ্ছে, কারণ সেখানে নানা প্রকার ভুল ত্রুটি সমস্ত কিছু। যাতে প্রতিটা মামলায় কি করা হয়, দায়েরের করার সময় সমস্ত দলিলপত্র সমস্ত কিছু দিয়ে সাবমিট করা হয়। এই ব্যবস্থাটা করলে 50% মামলা কিন্তু এমনিতেই সেখানে কি হয়ে যাবে, কমে যাবে। এটা ছাড়া বিভিন্ন প্রকার তামা দিতে বাড়িত মামলাগুলো আসে, যেমন 20 বছর আগে দলিল হইছে, এখন বাবার সম্পত্তি হেবা করে দিছে এক ভাইকে, 20 বছর পরে এখন হেবা দলিল, বাবাও মারা গেছে। তো এইরকম দলিলগুলো বা মামলাগুলো সেই প্রাথমিক অবস্থা থেকেই নিষ্পত্তি করে দিলে ভালো হয়। তাহলে দুইটা আমরা পাইলাম, একটা হচ্ছে এফিডেভিট আর একটা হচ্ছে জরিমানার পরিমাণটা বাড়ানো হয়েছে। 3 নম্বর হচ্ছে যে আসলে টাকার মামলায় মানি স্যুটের ক্ষেত্রে মহিলাকে গ্রেফতার করা যায় না, এরকম একটা বিধান ছিল। তো এখন মহিলা থেকে বাড়িয়ে এক্সটেনশনটা নেওয়া হয়েছে কি, যে বৃদ্ধ মানুষ, ওল্ড ম্যান, অথবা অক্ষম ব্যক্তি, অথবা যারা গর্ভবতী, অথবা ব্রেস্ট ফিডিং ওমেন, যারা বাচ্চা আছে দুগ্ধ পান করান, এরকম মহিলাদেরকেও টাকার মামলায়, অর্থ পরিশোধ সংক্রান্ত মামলায় গ্রেফতার করা যাবে না। এটা ছাড়া পূর্বে আইনের মধ্যে একটা বিধান ছিল খোরাকি ভাতা বলে, মানে দেওয়ানি মামলা যেহেতু ব্যক্তিদ্বয়ের মামলা, আপনি যদি বিবাদীকে গ্রেফতার করান দেওয়ানি আদালতে খরচা পানি দিতে হইতো, যদিও সরকার আদায় করতো না। তো ওই বিধানটাকে চিরতরে রহিতকরণ করা হয়েছে। সেটা আমরা 57-তে, ধারা 57 এবং 58-তে এবং আদেশ 21-এর 39 বিধিতে যত প্রকার আমাদের এই যে খোরাকি ভাতা বিধানটা বাতিল করে দেওয়া হয়েছে, যেটা বাস্তবে যেটা প্রযোজ্যতা নাই, তো এটা রাখে আর লাভটা কি।
এখন আসি ডিক্রি অথবা আদেশ বাস্তবায়ন। ফৌজদারি মামলায় যেমন আদালত পুলিশকে আদেশ দিতে পারে, এটা ইনভেস্টিগেশন করেন, এতদিনের মধ্যে রিপোর্ট সাবমিট করেন, দেওয়ানি মামলায় এইরকম দেওয়ানি কার্যবিধিতে কোনো বিধি ছিল না। তো এই জন্য 94 পরে 94 এ যুক্ত করে দিয়ে বলতেছে যে বিজ্ঞ আদালত কি করতে পারে, ডিক্রি বা আদেশ বাস্তবায়ন করার লক্ষ্যে নির্বাহী কর্তৃপক্ষ বা আইন প্রয়োগকারী যে সংস্থা আছে তাদেরকে নির্দেশ দিতে পারে এবং তার অগ্রগতির একটা রিপোর্ট চাইতে পারে যে অগ্রগতিটা কত দূর হইল। অর্থাৎ ফৌজদারি মামলার মতো একটা ক্ষমতা দেওয়া হইল দেওয়ানি আদালতের বিচারকদেরকেও। এরপরে ধরেন যে সমন জারি, তবে এই সমন জারির সংশোধনী করার পরেও একটা দুর্বলতা রয়ে গেছে। যেমন এই 2012 সালে কি করা হয়েছিল, সংশোধনী করে বলতেছিল যে ফ্যাক্সে বা ইলেকট্রনিক মেইল বা ইমেলের মাধ্যমেও দেওয়া যাবে। তো কতজন আপনি বলতে পারবেন যে ইমেলের মাধ্যমে সমন জারি করেছেন? 0%। তো এইবারও যে বলা হচ্ছে যে আপনি হোয়াটসঅ্যাপে আপনি কলের মাধ্যমে সমনটা জারি করবেন, কিন্তু সেক্ষেত্রে এই বিধানটা যে অন্তর্ভুক্ত করা হয় না যে বিচারক সেলফ রিজিউম, তো ওইটাও বিচারকের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তো আগে যেমন আপনি ফ্যাক্সে পাঠাইলেও বিচারক মানতো না, আপনাকে জারিকারক রেজিস্টার ডাকে উভয় জায়গায় দিতে হইতো। তো এইবারও এই জিনিসটা কিন্তু এখানে আছে। তো সংশোধনীর ক্ষেত্রে আরেকটু এডিশনাল সংশোধন করলে আমরা মনে করি যে খুবই এফেক্টিভ হইতো। তাহলে সমন জারিটা বিবাদীকে কল করে, মেসেজ দিয়ে, হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার, ভাইবার যেটাই হোক মেসেজ দিয়েও তার প্রমাণপত্র রেখে যে সমন জারি করা যাবে। যদি বিচারক মনে করেন সমন জারি হয়েছে, তাহলে পরবর্তী ধাপে উনি যেতে পারবেন। এরপরে হচ্ছে যে একতরফা যেই শুনানিগুলা হয়ে ডিক্রি হয়ে যায়, অর্থাৎ যেখানে বিবাদী আসে না, বাদী মামলা করে, বাদী যাবতীয় কিছু করে, ওই ডিক্রিটা রদ করার জন্য বিবাদীর কাছে বারবার সুযোগ ছিল। দেওয়ানি কার্যবিধির আদেশ 9-এর বিধি 13 মোতাবেক এক্সপার্টের ডিক্রিগুলোকে একাধিকবার কি করা যেত, রদের সুযোগ ছিল। তো এখন বলা হচ্ছে যে শুধুমাত্র একবার আমরা সুযোগ দিব, এর বেশি না। এরপরে যদি আমরা দেখি এই যে সময় নেওয়া, বারবার মুলতবি করা, পরবর্তী ডেট পরবর্তী ডেট, তো এই রিলেটেড যে নিয়ম কানুন আছে এখন পর্যন্ত দুইটা ভাগে ভাগ করা হয়। মামলা দায়ের করা থেকে আপনার চূড়ান্ত শুনানি শুরু হওয়া পর্যন্ত পূর্বে 6 বার আপনি ফ্রিতে সময় নিতে পারতেন, বাদী 6 বার, বিবাদী 6 বার। তো ওইটাকে 6 বার থেকে কমিয়ে তারা 4 বারে নিয়ে এসেছে। আর বাকি অন্যান্য ক্ষেত্রে চূড়ান্ত শুনানি শুরু হয়ে গেলে 3 বার সময় নেওয়া যায়, তার উপর কস্ট আরোপিত হয়। তো এটা ছাড়া এই 6 বার ছাড়াও, এই যে 6 বারের জায়গায় 4 বার আনছে, এরপরেও আপনি টাকার মাধ্যমে 3 বার কিন্তু আপনি সময় বর্ধিত করতে পারেন। তো এই জন্য আপনার যদি দেওয়ানি মামলা হয়, আমার জানা মতো অ্যাডভোকেটরা এই খরচটা আসলে আদালতও ওইরকম আদেশ দেয় না, আর আদেশ দিলেও চালাক অ্যাডভোকেটরা মক্কেলকে দেয় না। তো এই জন্য আপনি একটু খোঁজ দিবেন যে আদালত কি কস্ট আরোপ করলে সেই কস্টটা আপনি পেয়েছেন কিনা, এইটি একটু মনে রাখবেন।
এরপরে পক্ষদ্বয়ের নাম ঠিকানার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে এখন থেকে বাদী, যদি আপনার বাদী মামলা দায়ের করার ক্ষেত্রে বাদীর নাম ঠিকানা, অবশ্যই জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র না থাকলে পাসপোর্ট, পাসপোর্ট না থাকলে জন্ম নিবন্ধন। যদিও এখানে বলা নাই, হাইকোর্টের ওই রায় কিন্তু বলা আছে, ওই রায়ের ভিত্তিতেই তারা এটা কিন্তু সংশোধনী করেছে। অর্থাৎ তার নাম, তার ঠিকানা, তার মোবাইল নাম্বার, তার এনআইডি এবং ইমেল বাদীর জন্য বাধ্যতামূলক। বিবাদীর ক্ষেত্রে যতটুকু পারা যায়, বাদী যতটুকু সংগ্রহ করতে পারে ততটুকু দিতে হবে। এরপরে যদি আমরা দেখি যে বাদী এবং বিবাদী এফিডেভিটের মাধ্যমে সাক্ষ্য দিতে পারবে। মূল কথাটা হচ্ছে যে আসলে এফিডেভিটের মাধ্যমে সাক্ষ্য না, প্রতিটা মামলার ক্ষেত্রে আরজিতে যা কিছু লেখা হয় সেটা উভয় পক্ষের আইনজীবী আবার আদালতের সামনে তুলে ধরেন মূল সারমর্মটা কি। তো এখন বলতেছে যে এগুলার মৌখিকভাবে তুলে ধরে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, সাক্ষীরাও এফিডেভিটের মাধ্যমে কি করতে পারবে, সাক্ষ্য দিতে পারবে। আর আরজিতে যা লেখা আছে সেটাই যথেষ্ট, আবার মৌখিকভাবে সময় নষ্ট করার কোনো মানে হয় না। তবে ক্রস এক্সামিনেশন করতে চাইলে সেক্ষেত্রে আদালত নোটিশ জারি করে সাক্ষীদের ডাকবে। আরেকটা হচ্ছে একটা আদালতের কার্যতালিকার মধ্যে আগে নিয়ম ছিল যেটা, সেটা হচ্ছে যে একদিন 5টার বেশি চূড়ান্ত শুনানি অবস্থায় মামলা নিয়ে আসবে না, সেটাকে 10টা করা হয়েছে। আংশিক যেই দুইটা মামলা শুনতে পারতো সেখানে 4টা করা হয়েছে। তার প্রিএমটরি হিয়ারিং এর জন্য 200টা কেস কার্যতালিকায় রাখতে পারবেন, আগে 100টা পারতেন, এটা কমে কমে যখন আগে 70 আসতো এখন হচ্ছে 140 আসবে, তখনই আবার নতুন করে মামলা প্রিএমটরি হিয়ারিং অবস্থায় নিয়ে যাবেন ওই আদালতের ওই বিচারকের মামলায়। টাকা পয়সার মামলা রিলেটেড যে সংশোধনী আনা হয়েছে সেটা হচ্ছে যদি মানি স্যুট হয়, চেকের মামলা হয়, টাকার মামলা হয়, সেক্ষেত্রে যে বিধানটা বলতেছে যে যিনি মামলাটা জিতলেন ডিক্রি হোল্ডার, উনি যদি আবেদন করেন তাইলে দায়িক বা জাজমেন্ট ডেটারকে 6 মাস দেওয়ানি কারাগারে রাখা যাবে। আর এই কারাগারে রাখার খরচ সরকার বহন করবে। দায়িক 25% টাকা জমা দেয় এবং পরবর্তী 2 মাসের মধ্যে বাকি টাকা জমা দিবে, এই রকম বন্ড প্রদান করে তবে উনি মুক্তি পেতে পারেন। তবে যদি আপনি ডিক্রিটা তার এলারের বিরুদ্ধে করেন, অথবা যদি বিবাদী পাগল হয়, অথবা যদি নাবালক হয়, তাহলে জেলে রাখা যাবে না। আবার জেল খাটলেই কিন্তু টাকা মকুব হবে না, তার সম্পত্তি বিক্রি করে টাকা আদায় করা যাবে। এখন যেইটা গুরুত্বপূর্ণ আসতেছে সেটা হচ্ছে যে এখন আর ডিক্রি জারির জন্য আবেদন করতে হবে না, বিষয়টা সঠিক না। ডিক্রি জারির জন্য আবেদন আপনাকে করতেই হবে। কিন্তু সমস্যা ছিল যে আগে যেটা হইতো সেটা হচ্ছে যে আসলে ডিক্রি জারিটা বলতে গেলে একটা পৃথক মামলার মতোই হইতো। তো এই ক্ষেত্রে জাস্ট যে দুইটা বিধান যুক্ত করা হয়েছে 100-র পরে 104, যে যখন কোনো ব্যক্তি আবেদন করবে তো আদালত এই আবেদন করার পরে যদি এই ডিক্রির বিরুদ্ধে আপিল অথবা রিভিশন চালুও থাকে, যদি সেখানে নিষেধাজ্ঞা না থাকে, মূল নথি নাও থাকে, তারপরও আদালত কি করতে পারবে? ডিক্রি জারি কার্যক্রমের আদেশ দিতে পারবে। আর যেটা হচ্ছে, যদি জায়গা জমি সংক্রান্ত হয়, দখল প্রদানের ক্ষেত্রে যে কোনো সংস্থাকে আদেশ দিতে পারবে। ডিক্রি জারির অ্যাপ্লিকেশন আপনাকে দিতেই হবে, এমন না যে অটোমেটিক হবে না, অর্থাৎ অটোমেটিক কার্যকর হবে না, আপনাকে আবেদনটা করতেই হবে। আদালত ডিক্রি দেওয়ার পরে আপিলের সময়টা, যে কয়দিন আপিলের সময়, এই কয়দিন আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করে আপনাকে অ্যাপ্লিকেশনটা দিতে হবে। এটাই হচ্ছে আসলে মূল জিনিস। অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে ডিক্রি জারি হবে না। আপিল রিলেটেডের ক্ষেত্রেও যে জিনিসটা বলা হয়েছে যে আসলে আপিলের ক্ষেত্রেও যখন আপনি দরখাস্ত দিয়ে উপস্থিত না থাকেন সেটা খারিজ হয়ে যায়। তো একাধিকবার পুনঃশুনানির জন্য অপশন ছিল, এখন একবারই অপশন পাবেন। আর যখন দেখা যাবে যে আদালতে উপস্থাপিত যে সাক্ষ্য প্রমাণের মেরিটের উপর ভিত্তি করে কোনো পক্ষই উপস্থিত নাই, আদালতের সামনে কেসটা এসেছে, আদালত বারবার পরবর্তী ডেট নিয়ে যেত। তো এখন বলতেছে ওই ডেট আর নিয়ে আপনার দরকার নেই, আপনি মেরিটের উপর নিষ্পত্তি করে দেন। অবশ্যই নিষ্পত্তি করেন, সেটা নিষ্পত্তি হয়ে যাক, বারবার সময় সুযোগ প্রদান করার কিন্তু কোনো কাজ নাই। তো এখন আপনাদের জন্য আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আপনার মামলা যদি পূর্বে দায়ের করেন কোনো সমস্যা নাই, এই 9 মের পরে আপনার মামলার যেই স্তর আসবে ওই স্তরে এই জিনিসগুলো প্রযোজ্য হবে। আর দেওয়ানি মামলার ক্ষেত্রে আপনি সবসময় ট্রাই করবেন নিজে একটু অ্যাক্টিভ হইতে, যে একটা দেওয়ানি মামলা কিভাবে চলে, যে সর্বপ্রথম আপনি আরজি সাবমিট করলেন, আরজি সাবমিট করার পরে বিবাদীর প্রতি নোটিশ যাবে, নোটিশটা জারি আপনি করাবেন, অবশ্যই প্রয়োজনে কিছু টাকা পয়সা খরচ করবেন। এরপরে বিবাদী এসে উনি জবাব দাখিল করবেন। এরপরে মিডিয়েশনের একটা ব্যবস্থা থাকে, চাইলে মিডিয়েশন করে নিতে পারেন। মিডিয়েশন করলে সবচেয়ে বেস্ট হচ্ছে কোর্ট ফিটা ফেরত পাবেন এবং একটা চিরস্থায়ী নিষ্পত্তি হয়ে যাবে, আদালতের মাধ্যমে একটা সোলে ডিক্রি হবে। যদি মিডিয়েশনটা না হয়, দেওয়ানি মামলা হচ্ছে পরবর্তীতে মূল বিরোধের একটা ইস্যু ফ্রেম হয় যে কোন কোন বিষয়টা নিয়ে আদালত শুনবে, যেমন তামা দিতে বাড়িত কিনা, আপনি প্রতিকার পাবেন কিনা, পক্ষদোষে দুষ্ট কিনা, আপনার অধিকার আছে কিনা, এইরকম কিছু ইস্যু গঠিত হয়। এই ইস্যু গঠনের পরে একটা সময় থাকে যে যাবতীয় দলিলপত্র সমস্ত কিছু সবাই সাবমিট করেছে কিনা, কোনো পক্ষ অপর পক্ষ কাছে কোনো কিছু জানার আছে কিনা, 30 ধারা তদবির আমরা যেটাকে বলি, এই তদবির সম্পন্ন করা হয়। এরপরে চলে আসে যে চূড়ান্ত শুনানিটা কবে হবে, চূড়ান্ত শুনানির একটা তারিখ নির্ধারণ করা হয়। পরবর্তীতে চলে আসে যে চূড়ান্ত শুনানি, ওই চূড়ান্ত শুনানিতেই আপনার সময়টা বারবার কিন্তু আদালত নেয়, পক্ষগণ নেয়। এখন আমাদের বিভিন্ন আইনে বিভিন্ন সময়সীমা নির্ধারণ করা আছে, বিচারকরা সেগুলো শোনেন না, আর এরকম কোনো কাজও হয় না। এই চূড়ান্ত শুনানির পরে ফাইনাল একটা আর্গুমেন্ট হয়, এরপরে রায় হয়, এরপরে ডিক্রি হয়, এরপরে হয় ডিক্রি জারি হবে অথবা কেউ আপিলে চলে যায়, কেউ রিভিশনে চলে যায়, কেউ রিভিউতে চলে যায়, সেখানে মামলাটা ঝুলে থাকে। যেমন আমাদের নতুন যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, খুবই আশা ছিল সবার এই আইনের মাধ্যমে কার্যকরী কিছু ব্যবস্থা পাবো 3 মাসে। তো আইনটা পাশ হওয়ার এতদিন পরে কয়জনে জমি ফেরত পেয়েছেন?
কারণটা হচ্ছে যে একটা আইন তৈরি করতে হলে সময় নিয়ে করতে হয়, আইনটার অ্যাপ্লিকেশনটা কি ঘটবে সেটাও দেখতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই অ্যাডভোকেট হতে চাচ্ছেন, এবার নতুন নতুন এলএলবি কমপ্লিট করেছেন, তাদের জন্য আজকে থেকে শুরু হচ্ছে আমাদের সাতকাহন অ্যাডভোকেসির ফাউন্ডেশন বেস। আর যারা জায়গা জমি ভূমি রিলেটেড জ্ঞান অর্জন করতে চান, আমাদের সাতকাহন বইটা প্রি অর্ডার চলতেছে, 20 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট মূল্যে পাবেন।